আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। আজ আমরা চিকেন মশলা রান্না করব। চিকেন মশলা তৈরি করার জন্য আমাদের কি কি উপকরণ লাগবে সেগুলো আপনাদের দেখিয়ে দেবো। আমি এখানে প্রথমে কড়াইতে তেল দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা একটা ছাঁকনির সাহায্যে পেঁয়াজ ভাজাটা আমি তুলে নেব। আমি এভাবে ছাঁকনির সাহায্যে পেঁয়াজ ভাজাটা তুলে নিয়ে দেখেন আমি সম্পূর্ণ পেঁয়াজ ভাজি তুলে নিয়েছি। এবার এটাতে আমার কি মশলা লাগবে দেখিয়ে দিচ্ছি। জয়ত্রী নিয়েছি, জয়ফল নিয়েছি এই 4 ভাগের 1 ভাগ, 5-6টা কাজু, 5-6টা কাঠবাদাম, বেশ খানিকটা বাদাম, কয়েকটা গোলমরিচ আর অনেকগুলো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটা এবার তেলের মধ্যে দিয়ে এটাকে খানিকক্ষণ আমি ভেজে নেব। আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দেবো বড় বড় সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি, এটাও আমি এর সঙ্গে একসঙ্গে ভেজে নেব। এটাকে এই মশলাটা কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া যাবে না, একটু বাদামি কালার হলেই এটাকে তুলে নিতে হবে। দেখেন আমার মশলাটা এখনও আমার যত সময় পর্যন্ত আপনার টমেটো থেকে খোসাটা না ছাড়িয়ে যাচ্ছে তত সময় মনে করবেন এখনও আপনার মশলাটা হয়নি। দেখেন আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, খোসাটা ছেড়ে যাচ্ছে। আমি এ পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে সব মশলাগুলো তুলে নেব, যেন আমার এখানে তেলটা ছেঁকে যায়। এবার আমি এটা একটা প্লেটে রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি ব্লেন্ডারের জারের ভিতরে ঢেলে দেবো, কারণ কি এটা যদি আমি গরম অবস্থায় দিই তাহলে ব্লেন্ডারটা বাস্ট হয়ে যাবে। আমি এর ভিতরে বেশ খানিকটা পানি দিয়ে আমি এটাকে এভাবে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এইভাবে একটু থকথকে টাইপের মশলাটা তৈরি করে নিতে হবে। এবার আমার কড়াইতে পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল এর ভিতরে আগে থেকে কেটে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। দিয়ে আমি এর ভিতরে হচ্ছে গিয়ে বড় সাইজের একটা দারচিনি, বেশ কয়েক টুকরা এলাচ আর কয়েক টুকরা লবঙ্গ দিয়ে দেবো। আর এখানে 4-5টা তেজপাতা নিয়েছি। আমি তেজপাতাটা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ অনেক সময় বাজারে তেজপাতায় বালি থাকে, এই জন্য আমি তেজপাতাটা আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আগে থেকে মশলা করে রাখা সেই সবগুলো আমি এবার মাংসের ভিতরে ঢেলে দেব। এবার 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা আর বড় মগের 1 মগ গরুর দুধ আমি এখানে দিয়ে দেবো। এখানে আপনি চাইলে টক দইও ব্যবহার করতে পারেন, আমার ঘরে টক দই নেই, এই জন্য আমি গরুর দুধ দিয়েছি। আপনি এই টক দইয়ের পরিবর্তে গরুর দুধ বা হচ্ছে গিয়ে গুঁড়া দুধও দিতে পারেন। আমি টক দই বানানোর জন্য এখানে বেশ খানিকটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এটাকে একটু এটাকে একটু চটকিয়ে নরম করে তারপরে মাংসের ভিতরে দিয়েছি। আমি ব্লেন্ডারের জগটা ধুয়ে আর একটু পানি দিয়ে দেবো। এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাংসটা জাল দিলেই পানি বের হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেব 2 চা চামচ জিরার গুঁড়া, আর দেব হচ্ছে গিয়ে 3 চা চামচ ঝালের গুঁড়া। আমি এখানে ঝালটা একটু কম ব্যবহার করেছি, যেহেতু হালকা একটু মিষ্টি স্বাদও আসবে এই জন্য ঝালটা একটু কম ব্যবহার করেছি। এবার এখানে কিন্তু আপনি কোনো প্রকার হলুদ ব্যবহার করা যাবে না, কারণ হলুদ দিলে এই মাংসের কালারটা নষ্ট হয়ে যাবে। এবার আমি এটাকে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, যেন সব মাংসের ভিতরে মশলাটা ভালো করে মিশে যায়। এবার ঢাকনাতে ঢেকে আমি 1 ঘন্টার জন্য রেখে দেবো। ও এ পর্যায়ে তো আমি চিনি দিতে ভুলেই গিয়েছিলাম। এবার বেশ খানিকটা চিনি দিয়ে নিলাম। নিয়ে আমি এটা বাইরে কাঠের চুলায় রান্না করে নেব। কাঠের চুলার রান্নার স্বাদই আলাদা, এজন্য আমি কাঠের চুলায় এটাকে রান্না করে নেব। কিন্তু মনে রাখবেন, এটা রান্না করার সময় আপনি কিন্তু চুলার পাশ থেকে সরতেই পারবেন না, কারণ এটা যেহেতু একটু গ্রেভি টাইপের হবে, এটা সবসময় নিচে পোড়া লেগে যেতে পারে, এই জন্য নাড়া দিতে থাকতে হবে। পাশে বসে এভাবে নাড়তে নাড়তে দেখেন আমার মাংসটা রান্না হয়ে গেছে। আমি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা এবার মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে এভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখেন কত সুন্দর আসছে আমার মাসালা চিকেনের কালারটা। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ ব্যবহার করিনি, তারপরও মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে দেখেন। হলুদ ছাড়াও মাংসের কালার যে এত সুন্দর হতে পারে, আমি এই মাংসটা না রান্না করলে আগে বুঝতাম না। দেখেন আমি হলুদ ছাড়া রান্না করে আমার মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। এভাবে মাসালা চিকেন রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।